আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ 14ই রমজান। edutune পরিবারের সকল অভিভাবক, অভিভাবিকা, ছাত্র ছাত্রীকে জানাই রমজানুল মুবারকের শুভেচ্ছা। আজকে রমজানুল মুবারকের এই গুরুত্বপূর্ণ সময়ে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল সম্পর্কে জানব। পৃথিবীর বুকে যত নবী রসুল এসেছেন, সমস্ত নবী রসুল দাওয়াতি কাজ করেছেন এবং তারা বলেছেন, ইয়া কওমি আবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রু, হে আমার কওমের লোকেরা, হে আমার দেশের লোকেরা, তোমরা এক আল্লাহর দাসত্বকে মেনে নাও। বিশ্বনবী জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ সমস্ত নবী রসুল দাওয়াতি কাজ করেছেন। সমস্ত নবী রসুল চার দফার উপরে দাওয়াত দিয়েছেন। তা হলো ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন হুনাফা ওয়া ইউকিমুস সালাতা ওয়া ইউতুজ যাকাতা ওয়া যালিকা দীনুল কাইয়্যিমা। অর্থাৎ তোমরা একনিষ্ঠভাবে আল্লাহর দ্বীনকে মেনে নাও, নামাজ কায়েম করো, যাকাত আদায় করো, যালিকা দীনুল কাইয়্যিমা, দিন কায়েমের প্রচেষ্টায় শামিল হও। আসুন এই রমজানুল মোবারকে আমরা বেশি বেশি করে মানুষকে আল্লাহর দিকে আহ্বান করি। মহান আল্লাহ পাক বলছেন,